আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ঢাকা ইউনিভার্সিটিতে টিএসসির ভিতরে আজকে এইখানে আহ, আসলাম, কিছু কাজ চলতেছে।
তামিম, তামিম বল।
আহ, চারুকলার একটা নাট্যমঞ্চ হবে তিন তারিখ থেকে, আহ, এইখানে তিন দিন পর্যন্ত আহ, নাট্য হবে।
টিএসসির ভিতরে, টিএসসির ভিতরে, টিএসসির ভিতরে, টিএসসির ভিতরে।
তো এইখানে ওদের কাজগুলো দেখছিলাম, খুব ভালো লাগলো। ভিডিওতে থাকবে কাজগুলো।
এখানে তিন ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বর পর্যন্ত নাটক উৎসব হচ্ছে আপনার চল্লিশ বছর পূর্তি উপলক্ষে। এটা নাটকের চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা প্রতিদিন এক একজন এক একটা টিম একটা করে নাটক করবে এবং ছয়টা থেকে নয়টা বা দশটা পর্যন্ত এই নাটকটা চলবে। আচ্ছা, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, তিরিশ বছর পূর্তি উপলক্ষে। তো এখানে এই বিষয়টা সবার জন্য উন্মুক্ত থাকবে। এই ইয়াটা, এটার ফি হলো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা ফি দিয়ে এখানে আপনি ঢুকতে পারবেন এবং তিন থেকে তেরো তারিখ পর্যন্ত এখানে নাটক আপনি দেখতে পারবেন। ভিতর যাও, ভিতর যাও, আরে যাও যাও মিয়া। ঠিক আছে, আমি ওর সাথে যোগাযোগ করে তারপরে তারপরে বলি তথ্য নেই। এই ভিডিও পরে ছেড়ে রাত্রে ছেড়ে এই ভিডিও আবার লাইক করো না, লোক হ্যাঁ হ্যাঁ না আন্দোলনে লাইভ।